নিজ স্বামীর বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ স্ত্রী সহ চার সন্তান। স্ত্রী সহ সন্তানদের খোঁজে থানায় দ্বারস্থ স্বামী। ঘটনা কদমতলা কুর্তি বিধানসভার কদমতলা থানাধীন কুর্তি গ্রাম পঞ্চায়েতে কুর্তি মধ্য রাজনগর 6 নং ওয়ার্ড এলাকায়। ওই এলাকার বাসিন্দা নাসির উদ্দিন পিতা মইনুদ্দিনের সাথে বিবাহ হয় পানিসাগর থানার অধীন পদ্মবিল এলাকার বাসিন্দার রবিনা খাতুনের সাথে। স্বামী নাসির উদ্দিন জানান, গত 26/6/25 নিজ স্ত্রী রবিনা খাতুনের সাথে পারিবারিক বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। তারপর তিনি বিশেষ কাজে বাজারে চলে যান। বাড়ি ফিরে এসে দেখতে পান স্ত্রী রবিনা খাতুন উনার চার সন্তানরে ঘরে নেই। তখন তিনি বাড়ির অন্যান্য লোকজনদের জিজ্ঞেস করলে তারা জানায়, উনার স্ত্রী চিকিৎসকের কাছে যাওয়ার জন্য সন্তানদের নিয়ে বাড়ির বেরিয়ে পড়ে। কিছুটা সময় অতিক্রান্ত হওয়ার পর বাড়ি ফিরে নিজ স্ত্রী সহ সন্তানদের বাড়িতে না পেয়ে এরপর আশেপাশে খবর নিয়ে স্ত্রী সহ সন্তানদের সন্ধান না পাওয়ায় আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ খবর নেন তিনি। পরে নিজ শ্বশুর বাড়িতে খোঁজ খবর নেন, কিন্তু স্ত্রীর বাপের বাড়ির লোকজন জানায় ওনার স্ত্রী বাপের বাড়িতে আসেনি। কাজকাম সেরে পরে স্ত্রী সহ সন্তানদের অনেক খোঁজাখুঁজি করার পর সন্ধান না পেয়ে অবশেষে কদমতলা থানার পুলিশের দ্বারস্থ হন তিনি। এই ঘটনার তদন্ত করে স্ত্রী সহ সন্তানদের ফিরে পাওয়ার আবেদন জানিয়ে লিখিত অভিযোগ দাখিল করেন। কদমতলা থানার পুলিশ লিখিত অভিযোগ পেয়ে গত 25/6/2025 জিডি এন্ট্রি করে, যার নম্বর 42 কদমতলা থানা। বর্তমানে তদন্ত অব্যাহত রেখেছে কদমতলা থানার পুলিশ। এদিকে স্ত্রী সহ সন্তানদের না পেয়ে অবশেষে সংবাদ প্রতিনিধিদের দ্বারস্থ হন তিনি। যদি কেউ স্ত্রী সহ সন্তানদের সন্ধান পেয়ে থাকেন, তাহলে 9066275514 মোবাইল নম্বরে যোগাযোগ করতে তিনি অনুরোধ জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
কিতা হইছে ঘটনা?
তো গত রবিবারে আমি, আমার বউ যাইতো আর এই তো তাইর বাপর বাড়ি নাইওর। তে আমি কইছি আর 2-4 দিন বাদে যাইতো। তে তাই আমি বাজারও গেছি, দরবার থোড়া দরবার হইছে আর দরবার বাদে আমি বাজারও গেছি কি, বাজারও যাওয়ার বাদে খবর গেছে দেন তাই ডাক্তার কইয়া, ডাক্তার যাইতো কইয়া, আর তাই গেছে গিয়া বাড়িতে নে টেকা উকা লইয়া, টেকা 65,000 টাকা লইয়া, মোবাইল দুইটা লইয়া তাই গেছে গিয়া। বাদে তো হকলবায় তুকাইছি, বাপর বাড়িও তুকাইছি, গিয়া বাপর বাড়ি লাই কইছইন যে ইনো গেছে না। খুব খুঁজাখুঁজি করি আর আমি আজ 11 দিন হয়ে গেছে, 11 দিন থেকে খুঁজাখুঁজি করি আর তাইরে।
থানাত লিখিত দিছইন নি?
থানাত লিখিত দিছি, ও তো থানাত তো এখন পর্যন্ত কোনো খোঁজ পাইছে না।
আপনার বাড়ির থেকে বারোই আর আইছে না বাড়িত?
না, আমার বাড়িতে আবার আইছে না।
কিতা কইছে, ডাক্তারের কাছে যার?
ডাক্তারের কাছে যার কইয়া, মানুষের আরে কইছে, আমার মারে কইছে ডাক্তারের কাছে যার।
লগে সন্তান মন্তান আছিল নি?
চারটা ছেলে মেয়ে আছে, দুইটা ছেলে, দুইটা মেয়ে লগে।
তারা লগে লইয়া গেছে গিয়া?
তারা লগে লইয়া গেছে।
বাপর বাড়ি যোগাযোগ করছিল নি?
বাপর বাড়ি যোগাযোগ করছি, এটা মায়ে কইছে আর ইনো গেছে না।
এরপরে থানাত জানাইছেন?
থানাত জানাইছি।
আর কতদিন হইছে?
আজ 11 দিন হয়ে গেছে।
ইয়ে আপনার ইয়ের নাম কিতা, স্ত্রীর নাম কিতা?
রবিনা খাতুন।
বয়স কত হইব?
বয়স তো 33 বছর।
আপনার নাম কিতা?
নাসির উদ্দিন।
বা এটা কোন জায়গা এটা?
এটা হলো কুর্তি মধ্য রাজনগর 6 নম্বর ওয়ার্ড।
এখন আপনি কিতা চাইতেছেন?
এখন চাই আর থানাত গেছি আমি, যাওয়ার পরে তো পুলিশে এখন পর্যন্ত কোনো জাত খবর কইতে পারছে না। তো আপনার মাধ্যমে চাই আর আমি আমার বউ সন্তান বাপরের লাগিয়া।